আপনি যতই অসুস্থ থাকেন না কেন বা শরীর এবং মন কোনো কিছুতেই যখন আপনাকে সাপোর্ট করে না, তারপরেও কিন্তু পরিবারের সদস্যদের জন্য তাদের কাজগুলো সময় মতো করে দিতেই হয়। আমারও হয়েছে ঠিক সেই অবস্থা। শরীর এবং মন দুটোই খুবই খারাপ, তাই মানে কোনো কাজই আমার করতে ইচ্ছে করছিল না, কিন্তু পরিবারের জন্য খাবার তো রান্না করতেই হবে। তাই খুব সহজেই মানে যে জিনিসটা রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং আমার খুব কষ্টও কম হবে, আমি তখন সেই খাবারগুলোই রান্না করে থাকি। তার মধ্যে হলো একটি ডিম। ডিমের তরকারিটা মানে এটা আমার কাছে অনেক সহজলভ্য মনে হয় এবং খুব দ্রুত রান্না হয়ে যায়। তাই আমি কাজটা খুব সহজেই করে ফেলি যখন আমার শরীর এবং মন কোনো কিছুই ভালো থাকে না। তো প্রথমে যেটা করলাম, আমি আলু এবং ডিমগুলো একটু সিদ্ধ করে নিলাম, তারপরে সেগুলো ছিলে নিয়ে রেখে দিলাম। টমেটো কেটে নিলাম, বেগুন কেটে নিলাম, আলুগুলোকে টুকরো করে নিলাম। তারপরে পেঁয়াজ রসুন আদাগুলো আমি ঠিক করে নিলাম। এখন একটা পাত্রে পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মশলাগুলোর মধ্যে হচ্ছে পেঁয়াজ আদা রসুনটা আগেই আমি একটু ভেজে নিয়েছি তেলে। তারপরে হলুদ মরিচ লবণ ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে আগে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এই সবগুলো উপকরণ যেমন ডিম, আলু, বেগুন, টমেটো একসাথে একদম একসাথে দিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু আমি ডিমগুলো আগে ভেজে নিই নিই, ভেজে নিলে দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। কিন্তু ওই যে আমি বললাম যে আমার শরীর ভালো না, তাই আমাকে ঝটফট কিছু একটা করতে হবে। আর এ কারণেই আমি ডিমগুলোকে না ভেজেই জাস্ট কষিয়ে নিয়ে আমি তরকারিটা রান্না করে নিলাম। কার কার আমার মতন এরকম অবস্থা হয় কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসলে ছেলেদের লাইফস্টাইলটা কত ইজি, তাই না? তারা বাইরে কাজ করবে, এসে আরাম করবে। আর আমরা মেয়েরা যারা বাইরেও কাজ করি এবং ঘরেও কাজ করি, তাদের আসলে কখনোই আরাম করার সুযোগ হয় না। বাইরে থেকে কাজ করে এসে আবার ঘরে এসেও সেই একই কাজ করতে হয়, রান্না বান্না, ফ্যামিলি মেম্বারদের দেখাশোনা করা, সব কিছু একই হাতে করতে হয়। তো সেক্ষেত্রে আমার আসলে খুবই জেলাসি হয় ছেলেদের ক্ষেত্রে, যে ওরা কত বাইরে ঘরে এসে আরাম করে, অথচ আমরা সেটা করতে পারি না। আবার শরীর খারাপ হলেও যে একটু রেস্ট নেবো সেটারও উপায় নেই, পরিবারের সদস্যের জন্য ঠিকই সব কিছু করতে হয়। যাই হোক, কথার মাঝখানে আমার প্রায় রান্না শেষের দিকে, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন ঝোলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে দিয়ে এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আর এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।